আসসালামু আলাইকুম সবাইকে। ব্যাটিং করতে নেমে দলীয় 219 রানের একটি বড় স্কোর, আর বোলিং করতে এসে সে স্কোরতে ডিফেন্ড করতে গিয়ে 114 রানে প্রতিপক্ষকে অল আউট করে দিল। 105 রানের একটি বড় জয়। বলে এবং ব্যাটে কামব্যাক করেছে চট্টগ্রাম কিংস। শুধু এটাই বলবো ভাবছেন? না, চট্টগ্রাম কিংস আরও একটি বিষয় কামব্যাক করেছে। গত দু ম্যাচ পর আমরা একটি বিষয় লক্ষ্য করেছিলাম, চট্টগ্রাম কিংসের অব্যবস্থাপনা। হেলমেটের উপরে কাপড় বেঁধে পোশাকের কালারের সাথে ম্যাচিং করছে, প্যাডের সাথে কাপড় বেঁধে পোশাকের কালারের সাথে ম্যাচিং করছে। যে থিমটা সেটি তারা ধরে রাখতে পারছিল না, কোয়ালিটি ধরে রাখতে পারছিল না। তাদের বিদেশি প্লেয়াররা বাংলাদেশ দলের লোগো সম্বলিত হেলমেট লাগিয়ে প্র্যাকটিস করছিল, সেখান থেকেও কিন্তু কামব্যাক করেছে। অর্থাৎ কামব্যাক কিন্তু চট্টগ্রাম কিংস অনেক দিক দিয়ে করেছে, দলীয়ভাবে, ম্যানেজমেন্টের দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু তারা একটা কামব্যাক করেছে এবং 105 রানে একটি বড় জয়। যদিও এখন যেই হেলমেট বলি বা প্যাডের যে কালারটি তড়িঘড়ি করে তারা হয়তো বা জোগাড় করতে হয়েছে, সেজন্য পোশাকের কালারের সাথে ম্যাচিং হচ্ছে না, বা যে থিমটা তারা কাপড় লাগিয়ে ম্যাচিং করার চেষ্টা করেছিল, এখন তারা আকাশি লালের সাথে ডার্ক ব্লু যে কালারটি প্যাড এবং হেলমেটের, সেটি তারা এখন করার চেষ্টা করছে। কালারফুল হয়নি, তবে জয়টি কিন্তু কালারফুলই এসেছে। তবে বিপিএল এর ম্যানেজমেন্টের যে ব্যর্থতা, সেটি কিন্তু কালারফুল ভাবেই হচ্ছে। আগের মতোই সমালোচনা তাদের পিছু ছাড়ছে না। যখন উসমান খান 50 করলো, তখন ড্রোন শট থেকে দেখানোর সময় মোহাম্মদ মিঠুনের নামে মোহাম্মদ মিঠুনের ছবি লাগিয়ে সেই 50-র 21 বলে 50 রানের যে ইনিংস সেটি দেখাচ্ছিল স্ক্রিনে। এটি তো হলো একটি গ্রাফিক্সের ভুল। একই সাথে টিকেটের যে সমস্যাটি প্রথম দিন থেকেই হয়ে আসছে, সেটি কিন্তু এখনো পর্যন্ত সমাধান হয়নি। গতকালকে যে বিষয়টি সবাই জানে, মাঠের বাইরে ভাঙচুর, অগ্নিসংযোগ পর্যন্ত হয়েছে, কারণ টিকিট পাওয়া যাচ্ছে না। আমরা টিভি স্ক্রিনে দেখেছি মাঠ খালি, গ্যালারি অনেক পরিমাণের খালি, তবে টিকিট পাওয়া যাচ্ছে না। এর জন্য ক্ষুব্ধ হয়ে দর্শকেরা আগুন ধরিয়েছে, ভাঙচুর করেছে, আরো অনেক কিছুই হয়েছে। এখানে বিসিবি বলি, বিপিএল গভর্নিং বডি বলি, সবার চরম একটি ব্যর্থতা রয়েছে। আর এটি নিয়ে কিন্তু আজকে বাকবিতণ্ডাও হয়েছে ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিব মাহফুজ রহমান ভাইয়ের সাথে বিসিবি সভাপতির। তিনি এক পর্যায়ে হুমকিও দিয়েছেন, আপনি কিভাবে বিসিবি সভাপতি হয়েছেন সেটি আমাদের জানা রয়েছে। বিসিবি সভাপতি তিনি কিন্তু নির্বাচিত নন, তাকে সেটি বুঝতে হবে। তিনি যদি নির্বাচিত প্রেসিডেন্টের মতো সবকিছুকে কথা দিয়ে, বুলি দিয়ে এড়িয়ে যেতে চান বা মিটিয়ে দিতে চান, তবে সেটি তার জন্য ভুল হবে। তিনি নির্বাচিত নন, তাকে সেটি বুঝতে হবে, কাজের মাধ্যমে সেটি তাকে করে দেখাতে হবে। ভাঙচুরে কিন্তু তার কোনো লস হয়নি, ভাঙচুরের লস হয়েছে হোম অফ ক্রিকেটের, অগ্নিসংযোগের লস হয়েছে হোম অফ ক্রিকেটের, টিকিট বিক্রি হচ্ছে না, মাঠ খালি যাচ্ছে অব্যবস্থাপনার কারণে, সেটি লস হচ্ছে বাংলাদেশ ক্রিকেটেরই, হোম অফ ক্রিকেটেরই বা বিসিবিরই। সেটি তাকে বুঝতে হবে। মানুষ কিন্তু এই জিনিসগুলো বুঝে। মাহফুজ রহমান ভাই একজন ক্রীড়া সাংবাদিক, তিনি এই বিষয়গুলো যদি ফাঁস করে দেন বা সবকিছু বলে দেন, মানুষকে আরো বুঝিয়ে দেন, তবে বিসিবি প্রেসিডেন্ট আপনি কিন্তু বিপদে পড়বেন। তাই সামনে নির্বাচন আসা পর্যন্ত যদি আপনি আরো সুদূরপ্রসারী কোনো চিন্তা ভাবনা করে থাকেন, এই বিষয়গুলো থেকে সরে আসুন প্রেসিডেন্ট সাহেব।